নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য, তাদের বিবাহিত জীবন এবং সন্তান ভাগ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওভারঅল ম্যারিটাল লাইফ কিন্তু আনন্দ মুখর প্রকৃতিরই হয়। যদিও এদের মধ্যে অ্যাট্রাকশন ক্ষমতাটা অনেকটা বেশি, এদের মধ্যে নতুন ধ্যান ধারণা অনেক বেশি থাকে, তাই বিবাহিত জীবন নিয়ে এদের প্রচুর পরিকল্পনা থাকে। সন্দেহবাদিকতা থাকলেও এরা অ্যাডজাস্টমেন্ট করতে পারে, চতুরতার মাত্রাটা অনেকটা বেশি থাকে এবং সবথেকে বেটার হচ্ছে ম্যাচুরিটি। এরা বোঝার চেষ্টা করে, যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করার চেষ্টা করে এবং পার্টনারের জন্য বলেন অনেক সময় যে পার্টনারের জন্য আমি সব কিছু করতে পারি। তো এই মেন্টালিটি আমরা কিন্তু কুম্ভ রাশির মধ্যেও দেখি। কুম্ভ রাশির জাতক জাতিকারা কখনোই তাদের পার্টনারের হাত ছাড়তে চায় না, যে পরিস্থিতি হোক না কেন তার পাশে দাঁড়ানোর একটা টেন্ডেন্সি কুম্ভের মধ্যে অকৃত্রিমভাবে কিন্তু লক্ষ্য করা যায়। এবং অনেক সময় দেখা যায় লাভ ম্যারেজেও কুম্ভের সাকসেস বেশি, তবে অ্যারেঞ্জ ম্যারেজেও কিন্তু কুম্ভের সাকসেস রেট যথেষ্ট পরিমাণে বেশি দেখা যায়। মূলত পঁচিশ বছর থেকে বত্রিশ বছর বয়সের মধ্যবর্তী সময়েই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা আরও বেশ কিছু বিষয় ম্যারিটাল লাইফের ক্ষেত্রে লক্ষ্য করি এবং বিশেষত দেখা যায় তাদের ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে যত বেশি ফ্রেন্ডলি সম্পর্ক হবে তাদের ম্যারিটাল লাইফের ভিত বা ফাউন্ডেশন তত মজবুত হবে। কুম্ভ রাশির সন্তান ভাগ্য ইউজুয়ালি পজিটিভ, তবে অনেক সময় বিলম্বে সন্তান হওয়ার ঘটনা দেখা যায়, যেটি তাদের মনোকষ্টের অন্যতম কারণ হতে পারে। এমনিতে সন্তানের সাথে বন্ডিং বেটার থাকে, অনেক সময় দেখা যায় সন্তানের সাথে ফ্রেন্ডশিপটাও কুম্ভ রাশি জাতক জাতিকাদের হয়ে যায়, যে তাদের সন্তান তাদের সাথে সব শেয়ার করছে, একটা বন্ধু ভাবাপন্ন নেচার রেখেছে। এটা প্রায়শই আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও বেশ কিছু পজিটিভ বিষয় রয়েছে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে। এদের মূলত ম্যারিটাল লাইফ তখনই বেশি পজিটিভ হবে যখন অন্যান্য বন্ধু বান্ধবের যে ইনফ্লুয়েন্স সেটা তাদের ম্যারিটাল লাইফে কম থাকবে। কারণ অনেক সময় দেখা যায় থার্ড পার্টির জন্য এদের ম্যারিটাল লাইফে ডিস্টারবেন্স আসে। এমনি যে পার্টনার হয় সে যথেষ্ট আরামপ্রিয় হয় এবং অনেক সময় একটু কুড়েমি বা লেজিনেসও আমরা দেখতে পাই কুম্ভের পার্টনারের মধ্যে। বাট ওভারঅল কুম্ভের ম্যারিটাল লাইফটা খুব নেগেটিভ নয়। কুম্ভের মধ্যে বিচক্ষণ ক্ষমতাটা অনেক বেশি, তাই পার্টনার সিলেকশনের ক্ষেত্রে এরা অনেক সময় বিলম্ব করে। রিলেশনশিপ শুরু হওয়ার পরেও এদের মধ্যে এই মেন্টালিটি থাকে যে এগোবো কি এগোবো না, এই নিয়ে একটা পরিকল্পনা এদের মধ্যে কিন্তু আমরা কম বেশি দেখতে পাই। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পজিটিভিটি ডেফিনেটলি রয়েছে, তবে বন্ধু ভাগ্য এদের মিশ্রিত প্রকৃতির ফল লাভের সম্ভাবনা। অনেক সময় হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা কুম্ভের মধ্যে থাকে, যে কারণে এদের বন্ধু ভাগ্য ক্ষতিগ্রস্ত হয়।
অনেক ভালো বন্ধু একটা সার্টেন টাইমের পর এদের নষ্ট হয়ে যেতে পারে, যেটা আমরা প্রায়শই দেখি কুম্ভের, যে ফ্রেন্ডশিপ ছিল, ভালো অ্যাটাচমেন্ট ছিল, বাট কুম্ভ এমন একটা কথা বলেছে, এমন একটা ঘটনা ঘটিয়েছে যেটা তার বন্ধুর একেবারে পছন্দ হয়নি এবং যেটি তাদের বন্ধুত্বের জীবনটাকে ডিটোরিয়েট করেছে, নষ্ট করেছে। এরকম টেন্ডেন্সি আমরা কুম্ভের মধ্যে প্রায়শই লক্ষ্য করতে পারি। ওভারঅল কুম্ভ রাশির বিষয়বস্তুর ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, পজিটিভিটি অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি এবং যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো কিন্তু কুম্ভের ক্ষেত্রে ম্যাক্সিমাম হওয়ার প্রবাবিলিটি থাকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে ভীষণ প্রয়োজনীয়, আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।